খায়রুলের সাথে এত অত্যাচার দর্শক আর মেনে নিতে পারতেছে না। আজকের ভিডিওতে আমরা কথা বলবো বিয়াল্লিশ নাম্বার পর্বটি কবে আসবে, কয় তারিখ আসবে, কিবারে আসবে, সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। তাই ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে।
তাই বলতেছি ভিডিওটি কেউ টানাটানি করে দেখবেন না। যদি ভিডিওটি টেনে টেনে স্কিপ করে দেখেন তাহলে আপনি অনেক বড় কিছু মিস করতে চলেছেন। আজকে আমরা কথা বলবো দেনা পাওনা নাটকের বিয়াল্লিশ নম্বর পর্ব নিয়ে।
বিয়াল্লিশ নাম্বার পর্বটি কবে আসবে সবকিছু জানতে পারবেন এই ভিডিও থেকে, তাই ভিডিওটি কেউ টানাটানি করবেন না। বিয়াল্লিশ নম্বর পর্বে কি কি ঘটনা ঘটবে সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। আপনাদের কাছে আমাদের একটা অনুরোধ, যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক দেন নাই অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমরা বিয়াল্লিশ নম্বর পর্বের আপডেট ভিডিও তৈরি করলাম। আপনারা ইতিমধ্যে দেখতেই পারতেছেন আমাদের এই ভিডিওটা। আপনারা যারা আমাদের ভিডিওতে লাইক করেন নাই অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কারণ ভিডিওতে লাইক করলে আমরা নতুন নতুন নাটকের আপডেট দিতে উৎসাহিত হই। আশা করি আমার কথা সকলে বুঝতে পেরেছেন। তো চলো আজকের ভিডিওর মূল টপিকে আমরা চলে যাই। So let's begin start.
আসসালামু আলাইকুম, আপনাদেরকে আরও একটি নতুন পর্বতে welcome জানাচ্ছি। আজকে আমরা এই পর্বতে জানব যে বিয়াল্লিশ নম্বর পর্বটি কবে আসবে এবং কোন চ্যানেলে আপলোড করা হবে। বিয়াল্লিশ নম্বর পর্বটি ইতিমধ্যে আপনারা জানেন খায়রুলের উপরে বেশি অত্যাচার করতেছে। আপনারা যারা দেনা পাওনা নাটকটি দেখেন অনেকেই জানেন খায়রুলের উপরে বেশি অত্যাচার চলতেছে এখন। আপনারা ইতিমধ্যে অনেকেই জানেন। আপনাদের কাছে আপনাদের ছোট্ট একটি চাওয়া, আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দেবেন, তাহলে আমরা যখন নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে পৌঁছাবে। আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি বিয়াল্লিশ নম্বর পর্বটি কীবারে আসবে, কবে আসবে, কোন চ্যানেলে আপলোড করা হবে। সব কিছু জানিয়ে দেব আজকের এই ভিডিওটার মাধ্যমে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে অনেক তথ্য জানতে পারবেন, এই নাটকটি নিয়ে বিস্তারিত ধারণা নিতে পারবেন যে কবে আসবে এই নাটকটি।
যারা এখন যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করেন নাই সবাই ভিডিওতে একটি করে লাইক করে দেবেন। ভিডিওতে যদি লাইক করেন আমরা নতুন নতুন ভিডিও নাটকের আপডেট দিতে উৎসাহিত হই। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তাতে কি হবে, আমরা যখন নতুন ভিডিও আপলোড করব আপনার কাছে পৌঁছাবে আমাদের নাটকের আপডেট ভিডিও। তো আবারও বলতেছি, দেওনা পাওনা নাটকের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা কন্টিনিউ করতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আমরা জানব যে দেওনা পাওনা নাটকটি কোন চ্যানেলে আপলোড করা হবে। যারা এই নাটকটি দেখেন তারা হয়তো অনেকেই জানেন যে দেওনা পাওনা নাটকটি কোন চ্যানেলে আপলোড করা হয়।
আরে বাবা, ভালো আছো?
সো যারা জানেন না তাদেরকেও জানিয়ে দেব যে কোন চ্যানেলে
ও, ভাত খাইছো? সকালে ভাত খাও নাই কে?
দেওনা পাওনা নাটকটি আপলোড হবে এবং কবে দেওনা পাওনা নাটকটি আপলোড হবে।
বাবা, ভাত কি অল্প খাইছো না বেশি করে খাইছো?
তার সাথে জানিয়ে দেব যে কয় তারিখে দেওনা পাওনা নাটকটি আপলোড হবে।
অল্প করে খাইতে হইবো, বেশি করে খাওয়া বেশি খাই খাইছো?
সো সব কিছু জানতে হলে
হ্যাঁ?
এই ভিডিওটি কন্টিনিউ করুন, অনেক কিছু জানতে পারবেন এই ভিডিও থেকে।
বেশি করে খাইতে হইবো তো বাবা।
আর যারা এরকম নাটক রিলেটেড ভিডিও আপডেট পেতে চান, দেওনা পাওনা নাটকের আপডেট পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।
কি খাইছো? কি রাঁধছে? কি রাঁধছে? কি তরকারি? কি তরকারিটা খাইছো না? কি রাঁধছে তরকারি না কি মাছ?
আশা করি আমার কথা সকলে বুঝতে পারছেন।
কি মাছ?
আশা করি সকলে বুঝতে পারছেন আমার কথা। এখন আমি বলে দেব যে
মাছ লাগে রে।
কোন চ্যানেলে আপলোড করা হবে।
ঠিক আছে, তুমি এমনি খাই দিছো?
দেওনা পাওনা নাটকটি সপ্তাহ দুইটি ভিডিও আপলোড করে থাকে।
জীবন আগে খাই দিছো?
এটা আমার কথা না, এটা তাদের নিজ সিলেক্ট করার কথা।
এখন আমি বলবো যে কোন চ্যানেলে আপলোড হবে। যারা নতুন তাদেরকে বলতেছি, আর পুরানরা তো শোনার কিছুই নেই।
তোমার
দেনা পাওনা নাটকটি
তোমার কাছে যাই
মূলত আপলোড করা হয় সিনেমা এন্টারটেনমেন্ট অফিসিয়াল ইউটিউব চ্যানেলে।
করে খাও।
আবারও বলতেছি, দেনা পাওনা নাটকের নাটকটি আপলোড হয় সিনেমা এন্টারটেনমেন্ট অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। আশা করি বুঝতে পেরেছেন।
হ্যালো
আপনাদের মাঝে একটু ক্লিয়ার হয়ে নিলাম আমি
হ্যালো বলতে
যে নাটকটি কোন চ্যানেলে আপলোড করা হবে।
কথা কয় না লাগে কি তুমি কথা কয় না লাগে?
আশা করি আমার কথা সকলে বুঝতে পেরেছেন।
হ্যাঁ, কি
যারা নাটকের আপডেট পেতে চান, দেনা পাওনা নাটকের আপডেট পেতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
কি করো বাবা? আচ্ছা, নামাজ পড়তে গেছিলা?
সো এখন বলবো যে
তুমি নামাজ পড়তে গেছিলা?
নাটকটি যে কয় তারিখ আপলোড হবে। নাটকটি নাটকটি আপলোড হবে আপনাদের
না, নাম খাইতে আমার ঘরে ভাত খাইতে
তিন তারিখ তিন তারিখে আপলোড করা হবে এই নাটকটি। তিন তারিখে এই নাটকটি আপলোড করা হবে।
আছে। আচ্ছা, তুমি ভালো।
দেনা পাওনা নাটকটি তিন তারিখে আপলোড করা হবে।
হ্যাঁ, আচ্ছা, তুমি ভালো, তুমি ভালো।
আশা করি সকলে বুঝতে পেরেছেন কোন চ্যানেলে আপলোড করা হবে এবং কয় তারিখে আপলোড করা হবে বিয়াল্লিশ নাম্বার পর্বটি।
ভাত কি দিয়েছ? কি দিয়ে ভাত খাও? বেশি করে খাইবা। হ্যাঁ, মাংস খাইতে মাংস খাইলে শক্তি হইব।
সো যারা ভিডিওতে এখন পর্যন্ত লাইক করে নাই, সবাই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন, কারণ ভিডিওতে লাইক দিলে আমরা নতুন নতুন নাটকের আপডেট নিয়ে আসবো আপনাদের জন্য।
বেশি করে খাইবা কেন? বুঝলা? ভাত বেশি করে খাইবা, পেটটা বই রাখেন।
নতুন নতুন
আচ্ছা বাবা, রাখে দেখে
নাটকের আপডেট পাবেন আমাদের এই চ্যানেলে। আপনি চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আপনার ছোট ভাই মনে করে।
শ্যাম্পু বেশি করে দেয় না,
সো এখন আমরা চলে আসি মূল বিষয়ে।
সোজা গেছে। না, শ্যাম্পু বেশি করে না দিলে তোমার দাদির কইবা বেশি করে দিতে কেন? তোমার দাদির কইবা দাদির।
মূল বিষয়ে চলে আসি আজকে। এখন
আচ্ছা বাবা, রাখি।
মূল বিষয়টা হলো আপনাদের আমি তো আপনাদের মাঝে বললাম যে কবে আসবে, কয় তারিখ আসবে। এখন আমরা চলে আসি কিবারে আপলোড হবে। অনেকে জানতে চেয়েছেন যে কিবারে আপলোড হবে। নাটকটি আপলোড হবে আপনাদের মঙ্গলবারে। নাটকটি আপলোড হবে বিয়াল্লিশ নম্বর পর্বটি আপলোড হবে মঙ্গলবারে। মঙ্গলবারে আপলোড হবে বিয়াল্লিশ নম্বর পর্বটি। আশা করি আমার কথা সকলে বুঝতে পেরেছেন। সো অনেকে কোশ্চেন করছেন যে কয়টার সময় আপলোড হবে। আমার অনেক ভিডিওতে কমেন্ট করেছে অডিয়েন্স যে টাইমটা বলে দেন ভাই, টাইমটা বলে দেন কয়টার সময় নাটকটি আপলোড হবে, আমরা যাতে দেখতে পারি, ওইরকম সময় অ্যাক্টিভ থাকতে পারি। নাটকটি আপলোড হবে মূলত বিয়াল্লিশ নম্বর পর্বটি আপলোড হবে মূলত আপনাদের দুপুর ঠিক বারোটার দিকে আপলোড হবে। যে আবারও বলতেছি, দুপুর ঠিক বারোটার দিকে আপলোড হবে সিনেমা এন্টারটেনমেন্ট অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। তিন তারিখ মঙ্গলবার, তিন তারিখ মঙ্গলবার দুপুর বারোটার দিকে, দুপুর বারোটার দিকে। সো ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। দেখা হবে পরবর্তী কোনো নতুন নাটক আপডেট ভিডিওতে। এতক্ষণ এতক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।